আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে একটা গাছ দেখতে পারতেছেন, এখানে দেখেন কাকটা বসে আছে। আসলেও খোলা আকাশের নিচে কবুতরের খামার করা যে কত ঝামেলা সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, জানতেছি। কেননা এখানে থাকে খোলা, চারিপাশে আমার পিছনে দেখেন কাকে কি পরিমাণে ডাকাডাকি করতেছে। আমি একটু আগেই তাড়া দিছি, এখান থেকে খেদাই দিছি। খেদাই দেওয়ার কারণে দেখেন কি অবস্থা, মানে আমার পিছনেই ডাকতেছে। তো কিছু বাচ্চা ছিল যেটাতে কাকে প্রতিনিয়তই হানা দেয়। তো কাক কিভাবে ঠেকানো যায় যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। তাহলে দেখা যাবে যে বাচ্চাগুলা একটু ভালো থাকবে, বাচ্চাগুলাকে সুস্থ রাখতে পারবো। তো আপনাদের খামারে এরকম প্রবলেম হয় কি না আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, যাতে এটা থেকে বিরত থাকা যায় বা এটাকে কন্ট্রোল করা যায়। দেখেন এখানে কবুতর সীমিত থাকলেও কিন্তু কবুতরের বাচ্চা ভালোই আছে, কিন্তু তারপরেও এইগুলাকে ঠেকায় রাখা যাচ্ছে না, শুধু একমাত্র কাকের কারণে। মানে এত পরিমাণে কাক জ্বালাচ্ছে যা বলার বাইরে। এই কাক থেকে বিরত থাকতে হলে কি কি করতে হবে যদি এই বিষয়টা আপনারা জানান তাহলে ভালো হয়, আমার জন্য সুবিধা হয়। তাহলে বাচ্চাগুলোকে আমি কন্ট্রোল করতে পারবো এবং ভালো রাখতে পারবো। আবার বৃষ্টির কারণে অনেক ডিম নষ্ট হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে পানি ঢুকে যাচ্ছে। দেখেন বাইরের থেকে কবুতর আসতেছে কিভাবে। ওরা বাইরে খাইতে গেছিল।
এখানে দেখেন নতুন করে আবার বাচ্চা দিছে। তো এই বাচ্চা ঠেকানো অনেক মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এই যে কাক, শুধু এই কাকের কারণে এত বড় বাটপার আমাকে দেখে ওই দিকে চলে গেছে। চলে যাওয়ার পরে যে আমাকে একটু আর দেখে নাই, আবার চলে আসছে। মানে আমার মনে হচ্ছে যে পশু পাখির ভিতরে সব থেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে হলো গিয়ে কাক, আমার যেটা ধারণা। কারণ ওরা বুঝতে পারে।